শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি এই আলাপ মাঝে মাঝে উঠছে এবং গতকালও আমরা খেয়াল করেছি এটা আবার আমাদের সামনে এসে হাজির হয়েছে ঘটনা হচ্ছে একটা পদত্যাগ পত্র অনলাইনে ছড়িয়ে পড়ে এবং আমরা অনেকে জেনে না বুঝে এটাকে শেয়ার করেছি পদত্যাগ পত্রটা পড়লে আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে যায় এটা একটা ফেক পদত্যাগ পত্র কিন্তু প্রশ্ন হচ্ছে এটা আমরা কেন করছি এবং এটার প্রতিক্রিয়া আওয়ামী লীগ যা বলেছে সেটা নিয়ে কয়েকটা কথা বলা খুব জরুরি বলে মনে করি আসলে পদত্যাগ করেছেন কি করেননি এটা আওয়ামী লীগ থেকে না কাছে পরে বরং আমরা কেউ কেউ আহ এখানে ভীতি তৈরি করার জন্য বর্তমান সংবিধান বাদ করে বাতিল করে নতুন সংবিধান লেখার যৌক্তিকতা তৈরির জন্য ন্যারেটিভ তৈরির জন্য আমাদের কেউ কেউ এই আলাপটা সামনে এনেছেন যারা এই গণভ্যুত্থানের পক্ষের শক্তি শেখ হাসিনার বিরুদ্ধে যারা কাজ করেছেন এমন অনেক মানুষও এই ধরনের আলাপ সামনে এনেছেন যে তার পদত্যাগ পত্র কি আমরা কেউ দেখেছি এই আলাপটা একেবারে অহেতুক একেবারে অহেতুক এবং এই আলাপ করে আমরাই এক ধরনের লেজিটিমেসি দেওয়ার চেষ্টা করছি যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি এটা ম্যাটার করে এবং সেইটার উপরে ভিত্তি করে শেখ হাসিনা আবার ফিরে আসবেন উনি তেমন নিজে বলেছেন উনি কাছে কাছে আছেন এবং চট করে ফিরে আসবেন সেই ধরনের কথাবার্তা চলছেই গতকাল যে পদত্যাগপত্রটা প্রকাশিত হয়েছে আমাদের সামনে মানে ওখানে যে ধরনের ভাষা আছে এরকম আমি একটু পড়ি এটা রেকর্ড হিসাবে থাকুক আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই সাম্প্রতিক বিক্ষোভ সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে তিনশো জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগ কোন প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছি কল্যাণের প্রতি আমার সবসময় থাকবে। তারপর তিনি সেবা সুযোগ পেয়েছেন বড় সম্মান তবে সাম্প্রতিক ঘটনাগুলো ঘটনার প্রমাণ করে যে মুহূর্তে দেশকে এগিয়ে নিতে নতুন নেতৃত্বের প্রয়োজন বা অন্য নেতৃত্বের প্রয়োজন ইত্যাদি ইত্যাদি তারপর বলছি এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত মানুষের বৃহত্তর স্বার্থে নিয়েছে এই ধরনের কথাবার্তা শেখ হাসিনা লিখে পদত্যাগ করবেন বলে আমরা কেউ কেউ বিশ্বাস করেছি এটা হতে পারে না ভাষা ইজ ভেরি ক্লিয়ার কারণ আমরা যথেষ্ট পরিমাণ তথ্য আমাদের সামনে আছে এবং এটা বিশ্বাসযোগ্য শেখ হাসিনার মতো একজন সাইকোপ্যাথ হাজার হাজার মানুষ হত্যা করে হলেও তার ইগো স্যাটিসফাই করবেন তিনি ক্ষমতায় থাকতে চাইবেন এবং তিনি সেটা চেয়েছিলেন আমরা জানি যে সেনাপ্রধান প্রধান আশেষ পর্যন্ত অ্যাগ্রি করেননি তিনি তার আত্মীয়দের মাধ্যমে তাকে ম্যানেজ করেছেন তো এই পদত্যাগ পত্রের প্রতিবাদ করেছে আওয়ামী লীগ তারা বলছে ভেরিফাইড ফেসবুকে একটা পোস্টে বলছে শেখ হাসিনার পদত্যাগ পত্র সংক্রান্ত পত্রটি ভুয়া দাবি করেছে এবং দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ষ এডিটেড কোনো পদত্যাগপত্র পত্র প্রকাশ একটি দৈন্যতা মাত্র বলা হয়েছে এখানে কি কারণ দেখিয়েছে এখানে মুজিব লোগো যেটা একুশ সালে শেষ হয়ে গেছে অত্যন্ত অস্পষ্ট জাম ভাষা যা মনে চায় তাই লিখে পাবলিশ করা হয়েছে ইত্যাদি ইত্যাদি এবং আরো কারণ যে তার সিগনেচারটা নেওয়া হয়েছে গুগল থেকে পিক্সেল ডিফারেন্স আছে ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু হ্যাঁ এটা পদত্যাগ করে তো আওয়ামী লীগ তো মনে করে শেখ হাসিনা পদত্যাগ করেনি শেখ হাসিনা নিজেও বলছেন শেখ হাসিনা পদত্যাগ করেননি আমাদের ওই অডিও ক্লাবটা সামনাসামনি এসছে তো তা যদি হয়ে থাকে আওয়ামী লীগের তো এখন চেষ্টা করা হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে আসা তাই না শেখ হাসিনা আসবেন শেখ হাসিনা এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং তাদের প্রেসিডেন্ট জনাব শাহাবুদ্দিন চুপ্পু ক্ষমতায় আছেন আমাদের দেশের যে অংশটা জনাব চুপ্পুর প্রেসিডেন্ট থাকা নিয়ে যথেষ্ট ওয়ারিড তারাও মনে করেন এটা নিয়ে কিছু হতে পারে তো আমি তো বলি ঠিক আছে জনাব চুপ্পু তো এখনো ক্ষমতায় আছেন সুতরাং বর্তমান সরকারকে তিনি অবৈধ দাবি করুক এবং শেখ হাসিনা বলেও বলেনি এটাকে বাতিল করে দেই কেবল শেখ হাসিনা ফিরে এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী আবার হোক আমলিগো তো তাই চলছে ততটা একটু কোন ব্যাপারটা আমরা একটু দেখি এবং শেখ হাসিনা একটু আসুন শেখ হাসিনা দেশে আসবেন বলেছিলেন তখনো এই ব্যাপারে আমরা সবাই একমত করেছি যে মানুষটা লেজগুটিয়ে ভালোতে পালিয়ে গেছেন সেই মানুষটা বাংলাদেশে ফিরে আসবেন এটা হবার কোনো কারণ কোনোভাবেই নেই এটা হতে পারে না এটা নিয়ে এখন রকম বড় কনফিউশন রেখেছেন এবং আমলিগো তাদের জায়গা থেকে যা বলছে তাহলে তো আমরা এই আহ্বান তাদেরকে জানাচ্ছি জানাতে চাই যে তারা তাদের প্রধানমন্ত্রীকে নিয়ে আসুক নিয়ে এসে বসিয়ে দিক ক্ষমতায় চুপ্পু আছেন চুপ্পু এসে চুপ্পু ঘোষণা করে দিই এবং সবচেয়ে বড় কথা ভারত আছে ভারত আছে ইন জেনারেল আমরা ভারতীয় সরকার বলছি না ভারতের একটা বড় অংশের মানুষ সরকার বিরোধী দল রাহুল গান্ধী সহ তারা শেখ হাসিনার প্রতি তাদের প্রীতি এখনো যায়নি আসলে এটা খুব অস্বাভাবিক হয়তো না ভারতের মতো একটা অপরিণামদর্শী রাষ্ট্র এটা একটা অপরিনামদর্শী রাষ্ট্র তারা যেইভাবে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে তার যে পরিমাণ ইউটিলিটি ছিল তাকে স্লেভের মতো ইউজ করে সেই ইউটিলিটি তো আসলে আর কেউ দেবে না প্র্যাকটিক্যাল দেশ হলে তারা মনে করতো আমরা যতদিন যা করেছি করেছি আমরা ভবিষ্যতে আমাদের নিজদেরকে ঠিকঠাক করে নেই কিন্তু সেটাই তারা যাবে না তারা একই রকম স্লিপ চায় ফাইন ভারত তো এখনো এই সরকারের সাথে খুব পজিটিভ অ্যাটিটিউড বা পজিটিভ সম্পর্কের দিকে যাচ্ছে না হাঁটছে না তাহলে ভারতও তাদের সাথে আছে তারা ভারতকে সাথে নিয়ে তাদের প্রভু ভারতকে সাথে নিয়ে তারা খুব সহজেই এই কাজগুলো করতে পারে কেন করছে না দে শুড ট্রাই ফর দ্যাট কারণ খুব স্পষ্ট ধরে নিলাম তাত্ত্বিকভাবে যে শেখ হাসিনা পদত্যাগ পত্র স্বাক্ষর করেছেন দিয়েছেন রাষ্ট্রপতির কাছে জমা টমা দিয়ে ভারতে পালিয়েছেন তাতে কি হয়ে গেল তাতে কি আসলো গেল কিছু আসলো গেল না কিছু আসলো গেল আবার ফিরে আসলে সেটার জন্য প্রসেস বের করি এমনকি এইখানে আমরা যদি এর মধ্যে আমাদের কনস্টিটিউশন পুরো নতুন করে লিখি তারপরও তারপরও শেখ হাসিনা যদি শেষ পর্যন্ত সফল হয় আমরা ব্যক্ত হই তিনি ফিরে আসবেন এবং তাতে আমাদের যা যা বিপদ ঘটার সেটা সেটাই ঘটাবে আমি কনস্টিটিউশন ব্যাখ্যা করে এটা আপনাদেরকে প্রমাণ করে দেব সুতরাং বিষয়টা আসলে এই কনস্টিটিউশন পদত্যাগ এগুলো না বিষয়টা হচ্ছে শেখ হাসিনা এবং ভারতের কাছে আমরা পরাজিত হব না জিতবো সেটা হলো মূল ইস্যু তিনি আসবেন কি না আমাদেরকে ঝোলাবেন কি ডিপেন্ড করে সেটার উপরে অহেতুক এই পদত্যাগ করেছেন কি করেননি কারণ আমি আগেই বলেছি আমাদের সুপ্রিম কোর্টের রেফারেন্সে যে সরকারটাকে বৈধ বলা হয়েছে তারপরও আমরা ওই একই আলাপ আলাপটা আসলে উপসর্গ হিসাবে এসছে তারা যেটা চান সেটা হচ্ছে এটাকে সামনে রেখে বর্তমান কনস্টিটিউশন বাতিল করে নতুন কনস্টিটিউশন লেখার চেষ্টা করা সেটা হলো তাদের মূল উদ্দেশ্যের জায়গা সেই উদ্দেশ্যটা সফল করতে গিয়ে তারা এই ধরনের চেষ্টা করছেন খুবই ভুল চর্চা আর আওয়ামী তারা তাদের মতো করে চেষ্টা করুক শেখ হাসিনাকে এনে ধরে বেঁধে প্রধানমন্ত্রী বানিয়ে দিক আমরা একটু দেখি এরা না আসলে এই ব্যাপারে যত কম কথা বলবে তাদের মানিজ্য তত থাকবে শেখ হাসিনা শেখ হাসিনা যতবার বলবে ততবার এই দেশের জনগণের সামনে এটা উদ্ভাসিত হয়ে উঠবে দেশের সব আওয়ামী লীগের নেতাকর্মীকে বিপদের মুখে ফেলে রেখে তিনি পালিয়ে গেছেন জাস্ট নিজে বাঁচার জন্য কারণ অকল্পনীয় পরিমাণ সম্পদ তারা পাচার করেছেন আমাদের সামনে এখন সব তথ্য আসছে তার সন্তান কি করেছেন তিনি কি করেছেন তার বোন শেখ রেহানা কি করেছেন সব তথ্য আমাদের সামনে আছে এটা করে তিনি পালিয়ে গেছেন এবং এই পালিয়ে যাওয়া এখানকার সবাইকে বিপদে ফেলেছেন যেখানে প্রচুর নেতা কর্মী টপ লিডাররা বিভিন্ন সময় পত্র পত্রিকার সাথে ভারতীয় পত্রিকার সাথে তারা এই 他们的。 মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন কারণ এটা তো সত্য তারা বহুজল শেখ হাসিনা ক্ষমতায় থেকে যাবেন এবং তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে মারাত্মক রকম সংঘর্ষে জড়িয়ে পড়েছিলেন শেষ মুহূর্তে তাদের কাছে এগুলো জানানো হয়নি কথা ছিল তাদের চুপচাপ থাকা এবং সত্যিকার অর্থে আমরা যদি কেউ ফ্রি পরামর্শ দিই আওয়ামী লীগের উচিত হতো শেখ পরিবারকে বাদ দিয়ে তাদের দলকে কোনো না কোনো ভাবে রিঅর্গানাইজ করা রিস্ট্রাকচার করা সেটা তাদের জন্য লিস্ট একটা সুবিধার জায়গা ছিল কিন্তু তারা একই ভুল পথে চলছে এবং তাতে তাদের ভবিষ্যৎ আরো ধ্বংস হচ্ছে তারা করুক তারা তাদেরকে তথাকথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি এখন পদত্যাগ করেননি যিনি কনস্টিটিউশনালি নাকি এখনো প্রধানমন্ত্রী রাখি আনুক আমরা একটু দেখি দেখতে চাই তাদের